কুলতলির টানেল ম্যান সাদ্দাম সর্দারের বাড়ি থেকে এবার উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র। সাদ্দাম সর্দারের দ্বিতীয় বাড়ির ঠিকানা এটি, যেটি একেবারে কেওড়াখালিতে অবস্থিত। সেখান থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র। দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে এবং এখানেও নকল সোনার মূর্তি পাওয়া গিয়েছে। একটি আগ্নেয়াস্ত্র, দু রাউন্ড গুলি এবং দুটি নকল সোনার মূর্তি উদ্ধার হয়েছে। ধৃত সাদ্দামকে জেরায় এই দ্বিতীয় বাড়ির হদিশ পায় পুলিশ। আপনারা জানেন যে পনেরোই জুলাই কুলতলিতে সাদ্দামকে ধরতে গিয়ে আক্রান্ত হয় পুলিশ, কিন্তু সাদ্দামের ভাই সাইরুল সর্দার, যার বিরুদ্ধে পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ, সে এখনো অধরা। এই সাদ্দামের বাড়িতে গিয়ে টানেলের হদিশ পায় পুলিশ। একেবারে খাটের নিচে টানেল সুড়ঙ্গ এবং এই সুড়ঙ্গ খাল পথে গিয়ে মাতলা নদীর সঙ্গে মেশে এবং এখানেই পুলিশের অনুমান ছিল যে এই পথেই বারে বারে পালিয়ে যেত Saddam Sardar. সেই টানেল ম্যানের দ্বিতীয় বাড়ির ঠিকানা খুঁজে পেল পুলিশ, যেখান থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র এবং নকল সোনার মূর্তি।
উত্তরবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের অন্তর্ভুক্ত করতে সুকান্ত মজুমদারের আর্জি ঘিরে তোলপাড়। কেন্দ্রীয় মন্ত্রীর প্রস্তাবে বাংলা ভাগের ষড়যন্ত্র দেখছে তৃণমূল কংগ্রেস। সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, বিমল গুরুংয়ের সঙ্গে গোর্খাল্যান্ডের জন্য চুক্তিবদ্ধ হয়েছিল বিজেপি, বাংলাকে বিভাজনের চেষ্টা প্রথম থেকে রুখেছি। সুকান্ত মজুমদারের প্রস্তাব নিয়ে মন্তব্য করেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। গতকালই সুকান্ত মজুমদার তিনি জানিয়েছিলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে তিনি আবেদন করেছেন উত্তরবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের অন্তর্ভুক্ত করতে। পশ্চিমবঙ্গের অংশ হিসেবে যদি উত্তরবঙ্গ উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদ অন্তর্ভুক্ত হয়, সেক্ষেত্রে উত্তরবঙ্গের উন্নয়ন হবে, কেন্দ্রের টাকা পেতে সুবিধা হবে। আর এই আবেদন করার পরই রাজনৈতিকভাবে তরজা শুরু হয়ে গেছে বিভিন্ন দলের মধ্যে। সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, এর মধ্য দিয়ে বাংলা ভাগের চক্রান্ত দেখছেন তারা।
ওরা প্রথম থেকে বিমল গুরুংয়ের সঙ্গে দার্জিলিংয়ে একটা চুক্তিবদ্ধ হয়েছিল, অমিত শাহের সঙ্গে দিল্লিতে এসে মেলামেশাও করত যে গোর্খাল্যান্ড হোক। এখন উত্তরবাংলা নিয়ে ওই দিকে চলে যাওয়ার চেষ্টা হচ্ছে। আমার মনে হয় যে যেটুকু বিজেপির অস্তিত্ব উত্তরবাংলাকে কেন্দ্র করে আছে, এটা বুঝছে না ওইদিকে চলে গেলে পশ্চিমবাংলা থেকে সেটুকু ওদের বাদ যাবে। এবং বাংলাকে বিভাজন করার প্রচেষ্টা আমরা প্রথম থেকে রুখেছি, প্রাণ দিয়ে রুখেছি। সুকান্ত মজুমদারের এই কথাকে আমরা বিন্দু মাত্র প্রশ্রয়ও দিই না, আমরা একে সমর্থনও করি না এবং তীব্রভাবে এই মনোভাবের প্রতিবাদ করছি।
উত্তরবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদে অন্তর্ভুক্ত করতে প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছি, গতকাল বলেছিলেন সুকান্ত মজুমদার। শোনাব আপনাদের।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকার এই এলাকা অনুন্নত এবং এই এলাকার উন্নয়ন হবে এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।